কি আর বউ, আমার সে ছোট ছেলে পেলে বিয়ে দিতেছে, আমি কিছু করতে পারছি না। কি আর বউ আমি। এ বন্ধু এদিকে আয়। কোনে আসছি?
বাজারে গেলাম,
কি এত্তি?
বউ পাঠাইলো,
তুই কবে বিয়ে রেছি?
কদিন আগে বেরিয়েছি।
তুই আমার ছোট হয়ে বিয়ে রে ফেললি? তাহলে তুই বাড়ি যা, আমার বাপের সাথে আজকে গন্ডগোল বাঁধাবো বাড়িতে, আমার বিয়ে দিচ্ছে না।
আচ্ছা তাহলে যা তুই।
আচ্ছা তুই যা, আমিও বাড়ি যাই।
এক সওয়াল রে রে, এক সওয়াল ছিল রে, গেল ওখানে। রে মা মরা সওয়াল গেল ওখানে।
আজকে বাপের একদিন কি আমার একদিন, আজকে বাপরে ঠেঙ্গাই দেবো। ও আব্বা
ডাক দে। এই এদিকে এই কাম করছিলাম, সওয়াল ধরে গেছিলি।
কি আসতেছো?
এই
একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম বন্ধুদের সাথে। আব্বা আমি একটা কথা কব,
ক,
কব
এই ক,
কব
হ্যাঁ তাড়াতাড়ি ক।
কিছু কবার নাই?
আরে না ক,
হবো তাহলে এইবার তাহলে সত্যি করছি, কিন্তু করছি।
এই ক ক,
আবার বিয়ে দিবা না?
टूटा एक परिंदा ऐसे टूटा।
এ করলি কি? হ্যাঁ করলি কি?
তা ঠিকই তো কইছি, ঠিকই তো কইছি আমি।
তুই ঠিক আছে।
আমার চেয়ে ছোট ছেলে পেলে বিয়ে করতেছে, তুমি আমারে বিয়ে দিচ্ছ না কেন? খালেক সাল খালেক বিয়ে হয়েছে, আমার কি হয়েছে? আমার কি ঘা হয়েছে?
এই তোর কাছে মানে তোর বয়স হয়েছে,
আমার বয়স হয়নি, ওর বয়সটা এক মাস এক বছর ছয় মাস শেষ ছোট আমার।
তুই কাজ করিস?
আমার কাজ করার লাগবে কিন্তু তুমি মরে গেলে তো সব সম্পত্তি আমার।
এ কথাটা করলে কি
কি কইছি মানে ঠিকই তো কইছি, তুমি মরে গেলে এই সম্পত্তি কারে দিবা? আমার ছাড়া আমি একমাত্র সাল না তোমার।
আমার মরার কথা বলা।
হ্যাঁ
এই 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 বাইরে
বিয়ে এরাই ছাড়বা নে, কার বাপ খাই আমি দেখবা নে, দেখবা নে, চল যাচ্ছি।
এই কি করছিস? ভাই ভাই এই বাইরে কোনো কিছু নেই।
আমারও সকিনা আছে, দেখবা না আব্বা কি আরে। দে ফোনটা বারোরই কোনে গেল সে সকিনার নাম্বার? ও পাইছি। হ্যালো হ্যালো জান,
হ্যাঁ যান বলো।
কোনে তুমি?
হ্যাঁ আমি বাসায় বসে আছি।
কি চাও? একটা কথা কওয়ার ছিল।
কি বলো?
বাড়িতে তো আব্বা বিয়ে দিচ্ছে না, তা তুমি কি আমারে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি তো।
তাহলে আমার বিয়ে দিতে হবে। হ্যাঁ
আচ্ছা জান,
তাহলে তুমি থাও, আমি আসতেছি।
আচ্ছা জান আসো তাই, আমি রেডি হচ্ছি।